নমস্কার, আপনি দেখছেন Gs News Tv Bangla. আজ 10ই অক্টোবর শুক্রবার। আজকের সবচেয়ে বড় 17টি তাজা খবর দেখে নিন এক নজরে। আজকের হেডলাইনগুলি। সংসারটা আর চলছে না, মাননীয়া কিছু ব্যবস্থা করুন, নবান্নের পথে নেমে আর্জি শিক্ষকের। ভোটার তালিকা থেকে 1 কোটি 20 লক্ষ মানুষের নাম বাদ পড়বে পশ্চিমবঙ্গে। প্রাথমিকে 13,000 নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে, সংকটে হবু শিক্ষকেরা। প্রাথমিকে 13,000 নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে, সংকটে হবু শিক্ষকেরা। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি, নবান্ন অভিযানে নেমে পুলিশি বাধার মুখে সংগঠন, রাস্তায় বসে বিক্ষোভ। বিহার ভোটে বড় চমক পিকের, প্রথম প্রার্থী তালিকায় গণিতজ্ঞ, আইনজীবী ও চিকিৎসক। বিস্ফোরক পরিস্থিতি, 11 দফার দাবিতে হিডকো ভবন ঘেরাও অস্থায়ী কর্মীদের, বন্ধ একাধিক সাইট। দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস, উত্তরে কেমন থাকবে আবহাওয়া, রইল আপডেট। প্রাথমিকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে। পার্শ্ব শিক্ষকদের নবান্ন অভিযানে পুলিশি বাধা, ধর্মতলায় ধুন্ধুমার। অজি সফরের পর অবসরে রোকো, দুই তারকার ভবিষ্যৎ নিয়ে বড় ইঙ্গিত ক্যাপ্টেন গিলের। ত্রিপুরায় গেরুয়া সন্ত্রাস, পুলিশ কর্তার কাছে অভিযোগ কুণালদের, রাজভবন যাবেন টিএমসি প্রতিনিধিরা। আগের থেকে খারাপ হয়েছে খগেন মুর্মুর শারীরিক অবস্থার অবনতি, কি বললেন তার স্ত্রী? এসআইআর নজরে বাংলার 3 জেলা, রহস্যজনক ভোটারদের নিয়ে চিন্তিত কমিশন। সুদে আসলে 1 কোটি 10 লক্ষ ডাক্তারকে টাকা দিয়েছিলেন মহিলা, চাইতে গিয়ে যা হলো। রানওয়ে থেকে টেক অফের সময় পাশের ঝোপে মুখ থুবড়ে পড়ল বিমান, উত্তরপ্রদেশে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। জুবিনের মৃত্যু তদন্তে বিরাট তথ্য প্রমাণ মানস রবিনের, প্রয়াত গায়ককে শ্রদ্ধা শ্রেয়া বিশালের, ভাইরাল ভিডিও। সূত্রের খবর, অতর্কিতে অভিযানে বিএসএফ পুলিশ। সীমান্তের জেলা মুর্শিদাবাদে এবার গ্রেপ্তার কারা জানেন? এবার দেখে নিই বিস্তারিত খবর। পরপর রাখা ব্যারিকেড, ধর্মতলায় চরম উত্তেজনা। নবান্নকে ঢালের মতো ঘিরে রেখেছে কলকাতা পুলিশ। লক্ষ্যে পৌঁছানোর আগেই রুখে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের। কিন্তু কিভাবে দানা বাঁধল উত্তেজনার? কারাই বা আন্দোলনে নামল? নবান্ন অভিযানের ডাক দিয়ে বৃহস্পতিবার পথে নামেন রাজ্যের সরকারি এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত স্কুলের পার্শ্ব শিক্ষকেরা।
শিয়ালদহ থেকে শুরু হয় অভিযান, কিন্তু নবান্নে পৌঁছানোর আগেই ধর্মতলায় প্রতিবাদীদের রুখে দেয় কলকাতা পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একেবারে কলকাতা পুরসভা সংলগ্ন এলিট সিনেমার রাস্তার সামনেই ব্যারিকেড বেঁধে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। তারপরে চড়ে উত্তেজনা, ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন শিক্ষকেরা। কেউ আবার চেষ্টা করে ব্যারিকেড টপকানোর। সব মিলিয়ে তৈরি হয় অচলাবস্থা। এদিন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের উদ্যোগে এক গুচ্ছ দাবিতে নবান্ন অভিযানের ডাক দেয় 12টি পার্শ্ব শিক্ষক সংগঠন। শূন্য পদে নিয়োগ থেকে বেতন বৃদ্ধি। 2018 সালে শেষবার বেতন বৃদ্ধি করা হয়েছিল, তারপর থেকে আর সেরকম উচ্চবাচ্যই করেনি সরকার। শূন্য পদ পূরণ, ইপিএফ চালু, এছাড়াও একাধিক দাবি নিয়ে তারা এদিন পথে নামেন। এক প্রতিবাদী পার্শ্ব শিক্ষক বলেন, চলতি বছরে আগস্ট মাসে বিকাশ ভবন থেকে বেতন বৃদ্ধির ফাইল নবান্নে পাঠানো হয়েছে। ওরা হাত তুলে দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে তাদের আর কোনো করণীয় কিছু নেই। এবার বেতন বৃদ্ধি নিয়ে যার সিদ্ধান্ত নেওয়া তা মুখ্যমন্ত্রী নেবেন। তাই এদিন নবান্ন অভিযান। 12টি সংগঠন আন্দোলনে নেমেছে। আমাদের এই মঞ্চের 91,000 পার্শ্ব শিক্ষকের সংসারটা আর চলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী সংসারটা চালানোর জন্য কিছু ব্যবস্থা করুন, না হলে আন্দোলনের গতি আরও বাড়ানো হবে। রাজ্যে ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 1 কোটি 20 লক্ষ নাম বাদ পড়বে বলে দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। তার কথায় এই সংখ্যক রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা বাংলার ভোটার তালিকায় নাম তুলে বসে আছে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, এসআইআর যদি বাস্তবে কার্যকর হয় তাহলে এই সরকারের নিস্তার নেই। কমপক্ষে 1 থেকে 1 কোটি 20 লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বসে আছে তাদের নাম বাদ যাবে। এদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আবার বলেছেন, এসআইআর এর সব থেকে বেশি ক্ষতি হবে মতুয়া উদ্বাস্তুদের। বিজেপিতে যারা ভোট দেয় তাদের নাম বাদ যাবে, তাতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না, বরং আসন বাড়বে। এদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভোটার তালিকা থেকে শুধুমাত্র 4 জনের নাম বাদ যাওয়ার কথা। মৃত ভোটার, ডাবল বা ট্রিপল এন্ট্রি, ভুয়ো ভোটার এবং অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। কোনো ভারতীয় নাগরিক, যে সে ধর্ম বা সম্প্রদায়েরই হোক না কেন, তার নাম বাদ যাবে না। বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়, তবে 1 কোটিরও বেশি মৃত, ভুয়ো এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম তালিকা থেকে বাদ যাবে। একটি নির্বাচন সুষ্ঠু এবং ত্রুটিমুক্ত করার প্রথম ধাপই হল ভোটার তালিকা সংশোধন করা এবং তাকে ত্রুটিমুক্ত করা। প্রতিটি বুথেই 30 থেকে 50 জন মতো মৃত ভোটার রয়েছে। তাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোটার তালিকাই হল গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ। এদিকে গতকাল এসআইআর নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তার বক্তব্য, ওরা ভাবে কি 15 দিনের মধ্যে এসআইআর হয়ে যায়? উৎসবের মধ্যে 15 দিনের মধ্যে এসআইআর কিভাবে হবে? নির্বাচন কমিশন কি স্বতন্ত্র ভূমিকা পালন করছে না বিজেপির হয়ে কাজ করছে? এদিকে এসআইআর প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে বাংলায় নির্বাচন কমিশনের বিশেষ টিম এসে উপস্থিত হয়। গতকাল দক্ষিণবঙ্গের সকল জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে তারা বৈঠক করেন।
সেই বৈঠকে ইঙ্গিত পাওয়া গিয়েছে 15ই অক্টোবরের আশেপাশে বাংলায় চালু হয়ে যেতে পারে এসআইআর। আগামী মাসে নির্ধারিত বিহারের দুদফা নির্বাচনের জন্য প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি। পিকের এই নতুন দলের 51 জন প্রার্থীর তালিকায় রাজনীতির প্রচলিত মুখের বদলে দেখা গেল একেবারে আলাদা ছবি। প্রার্থী হয়েছেন বিশিষ্ট গণিতজ্ঞ, অভিজ্ঞ আইনজীবী, চিকিৎসক, প্রাক্তন আমলা, অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারেরা। দলের ঘোষিত প্রথম তালিকায় প্রায় 16% প্রার্থী মুসলিম, 17% অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ। প্রার্থী বাছাইয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে তাদের স্বচ্ছ ভাবমূর্তির ওপর। রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে জোরালো অবস্থান নেওয়া প্রশান্ত কিশোর এদিন স্পষ্ট জানান, দল চাইছে এমন প্রার্থী যারা সমাজে বিশ্বাসযোগ্যতা নিয়ে আসতে পারে। সবচেয়ে নজর কেড়েছেন প্রখ্যাত গণিতজ্ঞ কে.সি. সিনহা। বিহার এবং অন্যান্য রাজ্যের স্কুলে বছরের পর বছর ধরে তাঁর লেখা পাঠ্যপুস্তক পড়ানো হয়। এছাড়াও পাটনার কুমহারার আসন থেকে তিনি প্রার্থী হয়েছেন। পাটনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যও তিনি। মাঞ্ঝি আসন থেকে প্রার্থী হয়েছেন বিহারের বর্ষিয়ান আইনজীবী YB গিরি। তিনি পাটনা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট। একাধিক গুরুত্বপূর্ণ মামলার সঙ্গে যুক্ত ছিলেন। বিহার সরকারের অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল এবং কেন্দ্রের পক্ষ থেকে পাটনা হাইকোর্টের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলের দায়িত্ব সামলেছেন তিনি। মুজাফফরপুর আসন থেকে জন সুরাজ পার্টির প্রার্থী হয়েছেন অমিত কুমার দাস। তিনি পাটনা মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তনী। বহু বছর ধরে তিনি এবং তার স্ত্রী, যিনি নিজেও একজন চিকিৎসক, গ্রামাঞ্চলে প্রাথমিক স্বাস্থ্য সেবা দেওয়ার কাজ করে চলেছেন। রাজনৈতিক মঞ্চে প্রশান্ত কিশোরের আবির্ভাব একসময় ঘটেছিল ভোট কৌশলী হিসাবে, কিন্তু তিনি নিজেই এখন রাজনীতির ময়দানে নেমে পড়েছেন। বিশ্বাসযোগ্য এবং শিক্ষিত মুখ দিয়ে বিকল্প রাজনীতি, প্রথম প্রার্থী তালিকা থেকেই তার ইঙ্গিত স্পষ্ট। রাজনৈতিক সূত্রে খবর, বিহার ভোটে রাজ্যের সব আসনেই প্রার্থী দিতে চলেছে প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টি। তবে প্রাথমিকভাবে তার লক্ষ্য 30 থেকে 35টি আসনে জোরদার লড়াই করা। এখন দেখার তার প্রার্থীরা বিহার ভোটের চলাকালীন জাতপাতের সমীকরণ ভেঙে দিতে পারে কিনা। সপ্তাহান্তেই রাজ্য থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে বর্ষা। তার আগে উত্তরবঙ্গে বৃষ্টি নিয়ে তেমন কোনো সতর্কতা নেই। তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দানা বাঁধার সম্ভাবনা রয়েছে, যার জেরে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে বৃষ্টি নিয়ে আপাতত কোনো সতর্কবার্তা নেই। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনা। অপরদিকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, 2 বর্ধমান, নদিয়ায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শুক্রবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে। শনিবার বৃষ্টি হতে পারে 2 24 পরগনা, 2 মেদিনীপুরে। তারপর তেমন আর কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না।
রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে এবার মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। চাকরি প্রার্থীদের একাংশের প্রশ্ন, টেটের প্রশ্নে ভুল সংক্রান্ত মামলা নিষ্পত্তি হওয়ার আগেই কেন নতুন নিয়োগ শুরু হচ্ছে? এই প্রশ্ন তুলে আগামী সপ্তাহে মামলা তোলা হবে, যেটির শুনানি হবে। চাকরি প্রার্থীদের বক্তব্য, 2017 এবং 2022 সালের টেটে প্রায় 20টি প্রশ্ন ভুল রয়েছে। ওই 20টি প্রশ্নের নাম্বার পেয়ে গেলে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। প্রশ্ন ভুলের অভিযোগে আদালতে আগেই মামলা হয়েছে। চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, ভুল প্রশ্নগুলির জন্য নাম্বার পেলে ওই চাকরি প্রার্থীদের অনেকেই পাশ করে যাবেন। প্রশ্ন ভুল রয়েছে কিনা সেই সিদ্ধান্ত আসার আগেই কেন নিয়োগ প্রক্রিয়া শুরু হলো? এই অবস্থায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের হলো। শূন্য পদে নিয়োগ, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার পার্শ্ব শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার ধর্মতলায়। এদিন পার্শ্ব শিক্ষকদের মোট 11টি সংগঠন মিলে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। দুপুরে শিয়ালদহ থেকে মিছিল করে নবান্ন পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু কিছুটা এগোতে না এগোতেই পুলিশি বাধার মুখে পড়েন তারা। পরিস্থিতি ধুন্ধুমার হয়ে ওঠে। তাদের শান্তিপূর্ণ আন্দোলনের দমনের চেষ্টা করে পুলিশ, যা কাম্য নয়। এই অশান্তির জেরে ধর্মতলার মতন গুরুত্বপূর্ণ জায়গায় ভিড় ভাট্টা চোখে পড়ে, ব্যাহত হয় যান চলাচল। একাধিক দাবি দেওয়ার জন্য আগেই জোট বেঁধেছিল পার্শ্ব শিক্ষকদের 11টি সংগঠন। তার নাম সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। আজ অর্থাৎ 9 অক্টোবর নবান্ন অভিযানের ডাক দিয়েছিল তারা। বেশ কয়েক দফা দাবি নিয়ে নবান্নে স্মারকলিপি দেওয়ার কথা ছিল। সেই মতো শিয়ালদা থেকে বেরোনোর পরেই এসএন ব্যানার্জি রোড ধরে এগিয়ে যান তারা, কিন্তু ধর্মতলায় পৌঁছতেই কলকাতা পুরসভার সামনে তাদেরকে আটকে দেয় পুলিশ, বাধা দেওয়া হয়। পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের বাধা দিলে তা ভেঙে এগোতে যান শিক্ষকেরা, আর এতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আন্দোলনকারীরা পুলিশি অত্যাচারের অভিযোগ তোলেন। মাঝ রাস্তায় তারা সকলে মিলে বসে বিক্ষোভ দেখান। পার্শ্ব শিক্ষকেরা জানিয়েছেন, যতক্ষণ না তাদের নবান্নে যেতে দেওয়া হবে ততক্ষণ এভাবেই আন্দোলন চালিয়ে যাবেন তারা। দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ জানাতে ত্রিপুরায় অতিরিক্ত পুলিশ সুপারের কাছে তৃণমূলের প্রতিনিধি দল। প্রমাণ হিসেবে একটি ভিডিও জমা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজভবনে যাওয়ার কথা কুণাল ঘোষ সহ তৃণমূল প্রতিনিধি দলের। সূত্রের খবর, বারবার সাক্ষাতের আর্জি জানানোর পরেও রাজভবন সম্ভবত থাকবেন না রাজ্যপাল। গত মঙ্গলবার ত্রিপুরার আগরতলায় তৃণমূলের কার্যালয় ভাঙচুরে ফুঁসছে বাংলার শাসক দল। বুধবার সকালে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ত্রিপুরা পৌঁছয় তৃণমূলের 6 সদস্যের প্রতিনিধি দল। বৃহস্পতিবার তৃণমূল প্রতিনিধি দলের তরফে অতিরিক্ত পুলিশ সুপারের কাছে জমা দেওয়া অভিযোগপত্রে দলীয় কার্যালয় ভাঙচুরের বর্ণনাও দেওয়া হয়েছে। গত মঙ্গলবার বিকেলের দিকে বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল বাঁশ, রড, লাঠিসোঁটা, কেউ বা ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। কয়েকজন পালিয়ে প্রাণ রক্ষা করেন। এরপর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই দলীয় কার্যালয়ে ঢুকে আসবাবপত্র সহ ব্যাপক তছনছ করে। ঘাসফুল শিবিরের আরও দাবি, এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করছে বিজেপি। এই ঘটনায় ঝন্টু সাহা, নকুল দেবনাথ, কানাই সাহা সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।
তৃণমূলের প্রতিনিধি দলের সদস্য সুদীপ রাহা বলেন, নাগরাকাটায় খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে বাংলার পুলিশ। তবে আগরতলায় দলীয় কার্যালয় ভাঙচুরের ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেলেও গ্রেপ্তারি শূন্য। ত্রিপুরায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর হামলার ঘটনাতেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী দিনে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।